আমি একবার দেখলাম আমার করিমগঞ্জ জেলা কারাগারের ভিতরে দুইজন মহিলার দেখলাম কম বয়সী জেলের মধ্যে। জেলের একজন সর্দারকে জিজ্ঞাসা করলাম, অত কম বয়সী দুইজন মহিলা জেলের মধ্যে কারণ কিটা? বৃদ্ধ মহিলা হল জেলে যান, ছেলের বউ বিষ খাইয়া ফাঁস লাগিয়া মরলে ই মহিলা হলে কি দোষ করছেন, কোন দোষে দুইজন মহিলা জেলের মধ্যে খোয়া? তখন জেলের সর্দার কইলা, দুইজন মহিলার জেল হইছে ও কারণে একজনে তান মামা শ্বশুরর লজ্জাস্থান তান খাটি লাইছন। পঁচিশ ছাব্বিশ বছর বয়স হইব মেয়ের বা সাতাইশ বছর হইব, এর কি বেশি হইতো নাই, মামা শ্বশুরের লজ্জাস্থান ডে খাটি লাইছ, বুঝ পাইছেন খেনে কাটছ। সেই মেয়েটার ট্রিটমেন্ট হলো, সেই মেয়েটার সঙ্গে মামা শ্বশুরে চাইছন দর্শন কর্তা, খুব জোর জবস্তি করছেন মহিলায়। কি করছে, সতীত্ব রক্ষার্থে মহিলা তার লজ্জাস্থান খাটি লাইছত, মামা শ্বশুরের লাইফ শেষ। তখন আদালতের মধ্যে তুলো হইছে, কোর্টে রায় দিছে। কি রায়? কোর্টে রায়টা দিছে ও কারণে কইছে তুমি একজনের লাইফ নষ্ট করছো, গতিকে তোমার লাইফ সাজা তিনশো দুই দ্বারা তোমারে আমি লাইফ সাজা দিলাম, মানে বিশ বছর সাজা দিলাম। তখন উকিলে জিজ্ঞাসা করলো, বলে মহামান্য আদালত, একজন মেয়ে আর একজন তো একবারে হত্যা করছে না, কেন লাইফ সাজা? বলে মেয়েটার যদি দর্শন করা হইতো, মেয়েটা কেস দিলে আদালতে এই ছেলেটারে দশ বছর পর্যন্ত সাজা দিল অনেক, রেপ কেসর দশ বছর সাজা হয়, তাই মেয়েটা কেস দিল না, আইন হাতের মধ্যে তুলি লাইল, তার লজ্জাস্থান খাটি লাইছে, তার লাইফ শেষ। গতিকে আমাদের ভারতের দণ্ডবিধি আইন অনুযায়ী এইভাবে যদি কোনো মানুষে মানুষের এইভাবে যদি লাইফ নষ্ট করে, তারে লাইফ সাজাটা দেবই, তো এর জন্য মহিলার লাইফ সাজা দিলাম। মামা শ্বশুরে করলা খারাপ কাজ, আর মেয়েটায় সতীত্ব রক্ষার্থে এমন কাজ করলে এখন ফিরসালো বিশ বছর জেল, বুঝবাইতরানি কি অবস্থা, হায় রে হায়। এর লাগে কানুন আইন যেটা আমরা একগুরে কই নানি, তোমার খেসিয়া লালগড় যাই মুগি, লালগড় মনে করছেন মনে না নাবাড়ির লাগান বলে কয়, লালগড় গেলে না বুধবাইতা এখন দি, লালগড় তো হলে দেখছই না ওলা নানি, লালগড় আমি আমারে দাওয়াত দেওয়া তো খুশিয়ালা দেখলাম, আল্লাহ দেখাইছে দোয়াই আল্লাহ, বড় কঠিন জায়গা রো ভাই, বড় কঠিন জায়গা, এগো ফাঁকি উফরে দিয়ে উড়িয়া যায় না, বুঝাইছে। আমারে কইলা জেলের মানছে, কইলা হুজুর ইবাই দি ফাঁকিও যায় না, ওলা এলা আমি করে এগো ফাঁকিও দেখা দে না, ফাঁকিও ডরায় মনে হয় আল্লাহ জানো কইতাম পারি না। কইন তো উষা দেওয়াল এগো ফাঁকি চিবাতাই হামায়নে একটা দিন এগো ফাঁকিও দেখলাম না, হাই রে হাই, কত আস মানে শর্ট ছটফট করে। পিঞ্জিরার ভিতরে যদি একটা ফাঁকি রাখা হয়, ফাঁকিটা যদি কোনো মালিকে যদি ছাড়ে না, যখন জানি ফাঁকিটা পিঞ্জিরার ভিতরে কতটুক ছটফট করে, কোনোদিন ফাঁকি দরিয়া পিঞ্জিরার মধ্যে রাখেন না জানি। আপনি কোনোদিন জেলার মধ্যে যদি ঢুকন বুঝবা আপনার দিলে কতটুক ছটফট। পিঞ্জিরার ভিতরে ফাঁকিরে রাখছন, বন্দি করিয়া রাখছন, ফাঁকির বদুয়া পড়ব। আমি একটা বইয়ের মধ্যে পাইলাম দুই গুরু মানুষের উন্নত হয় না, এক গুরু মানুষ ফাঁকি শিকার আর এক গুরু মানুষ মৌ শিকার। বুঝাইছেন? ফাঁকি শিকারি মানছে ফাঁকি খালি মারিয়া আনিয়া খাইন বেসন, এটা ফাঁকির বদুয়া পড়ি যায়, ফাঁকির বদুয়া পড়ে উন্নত হইত না। ফারতে না করা বালা, ফাঁকি খাইতে পারো, ফালর ফাঁকি মারিয়া ফালো এক ফাল বর্ষণ মারো, একলা একলা যে গিয়ে খাই গিয়ে বাদাত ডিম তুই আইছে, ইগিয়ে বাদাত বাচ্চা তুই আইছে, আপনি শিকার করিয়া খাইলা বাচ্চান বাদাত উপাস মরছেন না নি, এটার অভিশাপ বদুয়া আপনার উপরে পড়ব, উন্নত জীবন হইত না। মৌ আনাত গিয়ালে আস্তা বছরে আশা করি মৌ জমাইল তারা খাইতো, হি আমরাও যাইজ আছে, আমরা তার সামনে কুমড়া না খিতা কোন জানি না, ওখান রাখিয়া এক অংশ রাখিয়া বাকি আনতাম, আমরা দুমা দি জ্বালাইয়া খাদাইয়া সারা লইয়া দেখছেন। ও মৌয়ে বদুয়া দেন খান্দি খান্দি ই এলাকা ছাড়িয়া যায়, গিয়া আরেক জায়গাত গিয়া বোন হাই রে হাই, ও বেল্লা গিয়া এরার উপরে বদুয়া পড়ে মৌর আর ফাঁকি ফরাপ্তি হইতো না, উন্নত হইতো না। মৌ আনকা বাঙ্গিয়া যাই আছে, ফাঁকি মারিয়া কাকা ফালর ফাঁকি, কোনো অসুবিধা নাই, কিন্তু যদি ইলা করন্তে বদুয়া পড়ব তার, যার কারণে বিশেষ করিয়া ক্ষতি করবো আপনার আমার। এর জন্য বাইরে জেল সম্পর্কে আমি অবগত করি, আর যেহেতু আমি দেখছি ইটা আইন ব্যাপারে কিছু আমি দেখছি, আমি প্রায় উকিলকলর সঙ্গে আলোচনা আমি করছি, ইটা জানা আমরার দরকার, প্রায় মানছে জানুন না, জানা আমরার দরকার। কর্তব্য আসলো আমরার দেশের মধ্যে যারা বড় পুলিশ অফিসার যারা আছেন, থানার দারোগা হল, মুসলমান হইলে মসজিদও গিয়ে শুক্রবারে মাঝে মধ্যে বয়ান দিতে আসলা, বক্তব্য দিতে আসলা, বলে বাবা হল ভাই হল ইটা ঝগড়া করিও না, ও ধরনের শাস্তি হইব। জেল বড় কঠিন জায়গা, কোর্ট যেখানে আছে বড় কঠিন, টেকা যাইবার জায়গা, ইটা তুমি তান করিও না। এইভাবে উকিল হলে মসজিদও গিয়ে মাঝে মধ্যে বয়ান দিতে আসলা, তুমি তান কৌঠর বারিন্দাত ফাটতে যাইও না। হিন্দু কোন উকিল হইলে মন্দিরও যাইতে আসলা, বক্তব্য দিতে আসলা, হিন্দু কোন দারগা হইলে তান মন্দিরও গিয়া বক্তব্য দিতে আসলা। রেপ করলে অত বছর সাজা হইব, আপনি যদি মার্ডার করেন তিনশো দুই দ্বারা লাইফ সাজা হইব, মার্ডারের লগে যদি তিনশো দুই দ্বারা লগে চৌত্রিশ বুয়ানি হয় তোমার মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হইব। ওরে আল্লাহর বন্দেগান, যার কারণে তুমি যদি তিনশো ছাব্বিশ দ্বারায় যদি তোমার বিচার করা হয় তিন বছর পর্যন্ত সাজাও দিলাইব। এইভাবে বয়ানটা মানুষের কাছে পৌঁছাইতে আসলা, মানছে তখন জানলো নে মায়ের করলে ওইভাবে আমরা শাস্তি হইব। প্রায় মানছে জানে না, মনে করে দরবার কর্ম পুলিশে দরিয়া নিব, চাচা গিয়া থানার তাকে ছুটাইয়া লইয়া আইবা। ওলা মনে আছে না নিয়ে গুরু থানায় পুলিশে দরিয়া নিয়ে পয়লা মারে না, যে মায়া করে জানেননি খবর। থানায় দরিয়া নিয়ে যেদিন এক রাত লকাফ রাখবো, প্রথম দিন দিনও রাইতিয়ে নিছে কিনা নি বা রাস্তার দরিয়া নিছে নিয়া দিনও এদিন রাখবো লকাফ রাখিয়া দিনও কত সময় বাদে বাদে দেখবা ছোটো ছোটো পুলিশ কনস্টেবল জিকাইবা ফানি লাগেনি কিছু খাইতাই নি, কুটমে আনিয়া দিবা, বাড়ির মানুষে স্লাইস দিবা, খোলা দিবা, তুমি কইবা রে অত মজা রে হাই রে হাই, খালি কইন পুলিশে মারে। আর ওই দেখো স্যার কি জাত খালি ফাঁকে দি খানি দেওয়ার পুলিশও জিকা মজা তো বাদে। বারোটার সময় যেতু আনিয়া টেবিলও ফুটাইয়া বেল্ট লাগাইব যেটুকু, আমি নিজে দেখছি একবার, এক কারণবশত রাত এগারোটার সময় গেছি, গিয়া দেখছি এক বাইরে বাড়ি আনি চলে রারি বেল্ট লাগাইয়া লম্বা করি আর ফাড় তলাত এগিয়ে বাড়িয়ার আর এগিয়ে খালি আতো বাড়িয়ার এক পুলিশে মারিয়া খবর লই তার দ্বারও কলম দি লেখে রেগি, বুঝতে পারছেন? সব খোয়াওর আর সব লেখর রেকর্ডিং করে রাখে। আমি নিজে দেখছি আবার এগারোটার সময় দম বাড়ি চলে, বাইরে পুলিশের মায়ের যা খাইছো সারা লাভ খাইছো, এগুলো লস নাই, বুঝাইছেন? সারা লাভ, কোনো উত্তর নাই, রিটার্ন নাই, বুঝাইছেন? বললে না পুলিশে মারতা কি ক্ষমতা নাই। এর লাগি দুনিয়ার জমিনের মধ্যে পুলিশ প্রশাসন যেগুলো আছে, ইটা যদি দেশের সরকারে আইন কানুন রাখত না, দেশ নষ্ট করিলে দেশ নষ্ট হয়ে গেল নে, মানুষে মানুষ মারি লইলা অনে, মানুষে মানুষ জব করিয়া খাই দিলা অনে, মানুষে মানুষের জিনিস জুলুম করিয়া নিলাগি অনে। এর লাগি দয়া করিয়া জানিয়া রাখবা আল্লাহ কেউ আসতে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে। দুই নম্বর মহিলার কথা আব কইছি না, দেখেন জেলখানটা বড় কঠিন জায়গা। দুই নম্বর মহিলার জেল কিলা হয়েছে, এই মহিলা তান একটা জালর বাচ্চা আসলো, জাল কন্যানি বড় বাইর বউ বা ছোট বাইর বউ, ও জালর ছোট এক বাচ্চা আসলো, ছোট শেষর দে চুলার দ্বারব বোয়াত, আর ওই সময় মেকুরে মাছ লইয়া দৌড় দিছেন না, জাফটা মারছে, বেটে চুঙ্গা দি বাড়ি মারাত লাগছে মেকুরও, আর পড়ি গেছে বাচ্চার মাথা। চুঙ্গাইতে আগর লুয়ার আসলো এনে করছে, এগুলা আসেনি চুঙ্গার লুয়া উয়া নাই, কমি গেছে এগুলা, খালি তো টিপা মারলে টাস করলে আগুন উঠি গেল, এগুলা চুঙ্গা উঙ্গা নাই। চুঙ্গা দি বাড়ি মারছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গিয়া মহিলার, সারায় সাক্ষী দিছেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তোর, তারপরে আইনে ছাড়ছে না, কেস হয়ে গেছে গিয়া সরকারবাদী কেস। বাবা ছেলে মারলে বাঁচতে পারতা না বলে আমার ছেলে হওয়ার অধিকার নাই, আপনি আপনার ছেলেরে মারার অধিকার নাই, মেয়েরে মারার অধিকার নাই, আপনি দুনিয়ার জেলার দোষী। সেও যদি মায়ের গর্ভে ছোট্ট সন্তানটে যদি ঔষধ দিয়া ডাক্তারের পরামর্শ নিয়ে হত্যা করত, দুনিয়াত কেউ ধরতে পারছে না, কেয়ামতর দিন আপনি আল্লাহর দরবারে জবাবদিহি হইবা।
আর দুনিয়ার জমিন শিশু বাচ্চারও যদি কেউ মারত, যদি আইনে ধরিলে আপনার সাজা আছে বাইরে। যার কারণে বিশেষ করিয়া এই দুনিয়ার বুকুর মধ্যে কোনো মানুষের যদি অ্যাক্সিডেন্টর যদি ঘটনা ঘটি যায়, অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়, তাহলে কোনো অবস্থায় অ্যাক্সিডেন্ট হইলে আল্লাহ মাফ দিব, তবে কোর্টে ছাড়ে না। কনসিডার হিসাবে মহিলারে আপনার তিনশো চার দ্বারা বিচার করিয়া এই মহিলারে তবুও ছয়ত্রিশ মাস সাজা দিলাইছে। তিনশো চার দ্বারা বিচার করিয়া ছয়ত্রিশ মাস তারপরেও বিচার মানে সাজা দিলাইছি। ও দেখো সুঙ্গার বাড়িয়ে ছয়ত্রিশ মাস ফিরছালো, বুঝ পাইছেন? জিজ্ঞাসা করলাম ছেলেটা মারা গেছে বাচ্চাটা, জিজ্ঞাসা করলাম ছোটবেলা শুনছেন নিজেলোর ভিতরে সেল এখান লড়িতে খুচা মারে, তা শুনলেন পাইছিলেন আপনার খবর? আমি জিজ্ঞাসা করলাম রে ও সেল এখান কোনবা সেল দেখাইলা নিয়ে আগলা গড় এখান ছোটো এক চালি মুখা, বুঝাইছেন? দোকানের লাখানারি ভিতরে একটা বেড, লাইট নাই, একটা টয়লেট আছে, তারপরে কোনো মশারি নাই, তারপরে কোনো ফ্যান নাই, বালা কোনো বিছনা বিলকুল নাই। ফাঁকে দিনে খানি দেওয়া হয়, সেলো খারে রাখা হয়। জেলার মধ্যে কিছু মানুষ আছেন কোনো সময় ফসাদ করেন, দাঙ্গা করেন, কিছু মানুষের ঝগড়া করেন, হন ভিতরে গিয়াও মায়ের করেন। একগুলো মানুষ আছে এরার খাসলত খারাপ, তখন জেইলারে কি করব দরিয়া নিয়া এরার এক রাত বা দুই রাত অন সেল গড় রাখি দিব। এক রাত রইলেও ঠান্ডা হয়ে গেলা, বাদর দিন চিৎকার দিয়া খালি বার হইয়া আইতরা, বাদর দিন খালি চিল্লাইয়া খালি ডাকিয়া আমার নেওয়ার করতাম না। আর এক রাত মশার খামড়, বুঝতে রানি, ফ্যান নাই, আর লাইট নাই, মশার নাই, কিচ্ছু নাই, ওখান নাম সের কুসা উষা মারে নাই তা বুদ্ধা, বুঝাইছেন? যার কারণে আমি নিজে দেখলাম, হইলাম না দোয়াই আল্লাহ সাংঘাতিক ডর করছে দেখি। এখানে আগলা বা গড় এখান এক কুনাত, এখান সেল গড়, এখান নাম সেল, ইবাজুর নাম জেল, আর এখানোর নাম সেল। যার কারণে বিশেষ করিয়া বাইরে বড় কঠিন জায়গা দুনিয়ার জমিনের মধ্যে যদি কঠিন শাস্তির জায়গা যদি তাকে জেল, এর লাগি বাইরে দুনিয়ার জমিনের মধ্যে হুশ করিয়া চলা দরকার। আমাদের দেশের মধ্যে মাঝে মধ্যে দেখা যায় পাওয়া যায় নারী নির্যাতন, মহিলাদের জীবন নিয়ে খেলা নেলা, মহিলাদের সতীত্বর নষ্ট করা। শুনছেন তো আপনারা দুই হাজার একুশ ইংরেজিত দিল্লির জমিন তিহার জেল নির্ভয়া কাণ্ডে চারিজনকে একই সঙ্গে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এটা কানুন বনি গেছে ভারতবর্ষে আমাদের। কোন ছেলেরা যদি মিলিয়া কোনো মহিলার জোরজবস্তি করিয়া দর্শন করিয়া আর মহিলারে যদি হত্যা করা হয়ে যায়, দর্শন লগে হত্যা, এরার ফাঁসি ছাড়া আর কোনো রেহাই নাই। কারণ নির্ভয়া কাণ্ডে চারজন ডেইলা মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এর কারণে এইভাবে দর্শন করিয়া হত্যা করলে এই মামলার দায়ের মামলার ফয়সালা শুনানি হইব আপনার মৃত্যুদণ্ড।
আর যারা রেপ করবা, কোনো মহিলা গিয়া যদি বিচার দায়ের করিলাই, মেডিকেল রিপোর্ট যদি ভালো হয়ে যায়, সাত বছর দশ বছর পর্যন্ত আপনার আমার জেল ছাড়া কোনো রেহাই নাই। বড় কঠিন জায়গা জেল। ইসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জুলাইখা জেল খাটাই দিছে। হ্যাঁ, জুলাইখা ইসুফ রে জেল খাটাইল কিতার লাগি? ইনু ইসুফের কোনো দোষ নাই। ইসুফ আল্লাহর কাছে ফানা চাইছেন, মাআজ আল্লাহ, আল্লাহ আপনি আমার ফানা দেও, আমারে জুলাইখার জাপট তাকিয়া ফানা দেও। জুলাইখা আসি কইসন ইসুফের সৌন্দর্য দেখিয়া তান দিল ওখান যে একটিবার জীবনে ইসুফের সঙ্গে তান জীবনে মিলামিশা করতা, তান মনের আবেগ। কিন্তু ইসুফ তো নবী, তাই মানছেন না। কত সুন্দর মিশরের মানুষ গেলে কোনোদিন দেখবা, সৌদি আরব গেলে মিশ্রি মানুষ পাইবা, অত সুন্দর আল্লাহ মিশরের মধ্যে দান করছে। আমার ধারণা পৃথিবীর মধ্যে মিশরের মতো সৌন্দর্য মানুষ আর কোনো দেশের মধ্যে নাই। যদিও ইংল্যান্ডের মানুষ সুন্দর, তুরস্কের মানুষ সুন্দর, গঠন তেমন সুন্দর নাই, মিশরের মানুষের মধ্যে আল্লাহ এত বেশি সৌন্দর্য দান করছেন। এর জন্য ইউসুফ নবী সৎ পথে জেল খাটিসলা, আল্লাহ তার মর্তবা দরজারে আল্লাহ বুলন্দ করছেন। এর জন্য বাইরে আমাদের দেশের মধ্যে দেখা যায় বর্তমান সময়ে কিছু দুঃখ লাগে, কৌটো গেলে দেখা যায় কিছু সংখ্যক মহিলা খালি কৌটো হাটিতরা বলে এখানে কিছু সংখ্যক ভাই এনতে বিবাহ করছেন, সামান্য দোষের কারণে স্ত্রীরে ডিভোর্স দিলাইছন, গর স্ত্রীরে আর বাবার বাড়ি রাখি দিছন আনন্যা। বাবাই অপেক্ষা করতে করতে, মেয়েটা অপেক্ষা করতে করতে মেয়েটা কি করছে, সর্বপ্রথমে গিয়া কোর্টের মধ্যে গিয়া কেস দিছে, four nineteen eight case, এ সেকশনও বালা লাগাই কেস দিছে। তখন কেস চলে, তখন ছেলের বাবাই কইতরা বা ছেলে কইতরা, বেটি যখন কৌটো উঠি গেছে আর গরর চালর তলে ঢুকাইতাম না, ওটা কইন নানি, কৌটোর বারিন্দা উঠি গেছে রে আবনি, ওটা কইন নানি। এগুলা কনসিডার করেন জানি ভাই, আমরা মুসলমান হিসাবে দয়া করিয়া বড় লজ্জা লাগে কৌটোর বারিন্দাত মুসলমান মহিলা হল বুর্গা পরিধান করিয়া যায়, দুঃখ লাগে। মানুষ মাত্র ভুল হইব, কম বেশ তুড়া তুড়ি ভুল হইলে আপনি কনসিডার করিয়া মেয়েটারে নিয়া জীবন সাথী বানাইয়া খায়, মেয়েটারে নিয়ে দৈনন্দিন জীবন চালাইয়া যায়। একটা মেয়ে যদি আপনার কারণে বাবার বাড়ি যদি থাকে, মেয়েদের জীবনটা বাবা বড় ছোট্ট জীবন, কারণে থাকছে একজন পুরুষের বিবাহ একটা একটা করে চারটা করতে পারে, এটা ছাড়ি দিছে আরেকটা বিবাহ করতে পারে। এইভাবে পুরুষের অধিকার আছে, মহিলা হলের দ্বারা সম্ভব নাই। মহিলা একজন স্বামী গ্রহণ করছেন, অন্য স্বামী আর পারেন না, এই স্বামী মারা গেলে অন্য স্বামী, এক স্বামী ছাড়ি দিছন, আর কোন পুরুষে যদি নেতে নিল নতুবা সারা জীবন মহিলা কষ্ট করব, বাবার বাড়ি তাকিয়া খান দিব। এই মহিলা যদি ইলা খান দে, সামান্য তুচ্ছ দোষর কারণে যদি আপনি ঘরের মহিলারে আপনার স্ত্রীরে যদি বাবার বাড়ি রাখিয়া যদি খান দেন, এটার অভিশাপ আপনার উপরে পড়ব লাগব। আপনি সেই পাপের প্রায়শ্চিত্ত আপনি একদিন দুনিয়ার জমিনের মধ্যে ভোগ করতে লাগব।
মহিলাদের অভিশাপ লাগবই না, না লাগবো। এর কারণে সামান্য ত্রুটির কারণে আমরা কোনো কোনো জায়গা তোলা শোনা যায়, এই স্ত্রী বলিয়ে গ্রহণ করলা ছয় মাস বছর দিন পরে বুড়া লাগি যায়, এই না আরেকজন আনিলেইতা আনন্দ না, আপনার অধিকার আছে। প্রথম স্ত্রীরে আপনি কেনে আটকাই একবারে ছাড়িয়া আরেকজন আনতে, এখান তো শরীয়ত কইছে না। শরীয়ত কইছে আপনার দরকার আরেকজন আনো, দুই চুলা করো, দুই রুম রাখো, দুই বালাখানা বানাও, যাই আছে। আমরা সিস্টেম হইল এই না বলা হরাই দিতাম আরেকজন, এগুলো দিন বলা বুঝাইছে প্রায় মানুষে হয়। যার কারণে বিশেষ করিয়া আল্লাহকে বাস্তে ফরর মেয়েরারে নিয়া কোনোদিন খেড় খেলাইবা না, মেয়েরে মেয়েরার জীবন নষ্ট করার যাইবা না। একদিন খান্দিবা, আফসোস করবা মাথায় হাত দিয়া। যদি কোনো মেয়ে জীবনে কষ্ট করে, মেয়ের বদুয়া, মেয়ের অভিশাপ আপনার উপরে পড়ব। ভাই মুসলমান, এর লাগি সাধারণ কোনো জিনিস নিয়ে আমরা কোর্টের বারিন্দায় যাই, মারাত্মক কোনো ক্রাইম যদি থাকে তাহলে আপনি কোর্টে যান, জায়গা জমিনের ব্যাপার একজনে জোর জবস্তি করিয়া রি মানে দলিল করে ফেলাই দিছে আপনার দলিলের উপরে, আপনার সঠিক দলিল আছে, আপনি এটা সে ক্রাইম করে নিছে, ক্রাইম কেস যেটা আছে আপনি যাকুয়া দেওয়ানি কোর্ট কেস সাবমিট করেন। আর সাধারণ তুচ্ছ জিনিস নিয়ে ঝগড়া নিয়া আমরা ফসাদ করিয়া অনেক মানুষ আমরা কোর্টের বারিন্দায় যাই, বড় লজ্জা লাগে বাবা, টেকাও খরচ করলা আর কষ্ট করলা, কোর্টের বারিন্দা তুটিয়া টেকা হাজার হাজার খুয়াইলা, কিন্তু সবার পরে ফায়সালা দেখবাই সামান্য পাইবা, সর্বশেষে হৌ গাঁর মানছে বইয়া বিচার শেষ করন করন না না প্রায় বিচার গুছা করিয়ে গে থানাত দিলা কেস, থানায় কইল ওখানটা শেষ করে দেও না জিপি প্রেসিডেন্টে, হৌ গ্রামের মুরব্বী সারাই মিলিয়ে ওখান শেষ করেন, কিন্তু পয়লা আমরা রইছে মুরুখ কাটিয়া রক্ত লাগাইয়া গেলাম কি থানাত, বুঝাইছেন? ইলা পাওয়া গেছে গতিকে কইয়া আর এক বেটায় মুরুখ জব করিয়া নাকে দিয়া খানে দি রক্ত লাগাই গেছে, গিয়া কইছে আমারে মারিয়া নাকে মুখে রক্ত আনিছ, বুধ হয়েছেন নি? মূর্খর রক্ত লাগাইয়া আর থানায় তা বুঝে সত্য কতটুক মিথ্যা কতটুক, তা বুঝে কেস বেশিরভাগ মিথ্যা থাকে, সত্য কম থাকে, পার্সেন্টেজে প্রায় আমার ধারণা ফিফটি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট হইব সত্য, সিক্সটি পার্সেন্ট কেস প্রায় থাকে মিথ্যা বেশিরভাগ, লাগাইল তাকে ফাঁসিল বেজান ফুরাইয়া লাগাই। স্বামীয়ে কেস দিবা কিতা জানেননি? পয়লা স্ত্রীয়ে কেস দিবা, আমার স্বামী খালি মারামারি করেন, যৌতুকর দাবিয়ে বাইক দাবি করছেন, টাকা আরো পঞ্চাশ হাজার দাবি করছেন। আসলে হালেকে ইটা নাই, কোনো সময় কোনো খাসলতর কারণে বেটা মাঝে মাঝে মারছে, ও তো ফুসের না, কইছে তুমি আমি আর না, তা লাগাইয়া দিলা পঞ্চাশ হাজার দাবি, বাইক দাবি, ও তো খালি লাগছে না মিশা। এই বাদে গিয়া কইলা আমি এমনি কাদাইছি না, আমার আলমিরার থেকে দুই লাখ লইয়া বাগিছি, বুঝাইছি?
স্বামী আবার ক্রস কেসে গিয়া হল্লা, তাইন গিয়া আবার পিটিশন দাখিল করলা কৌটো, আমি এমনি তানেরে তৈছি না বাবার বাড়ি, টেকা দুই লাখ লইয়া গেছে কি। ইলা কেস পাইছি গতি, উকিল হলে কইছ না আপনারে পাইছি গতিকে কইয়ার এইভাবে কেস আমরার দেশ চলে। ইটা তাকি আমরার ক্ষতি, আমরার সমাজের সরম, আমরার পার্সেন্টেজ হিসাবে কেস কৌটো বেশ, যার কারণে হতার লগেও কেসও যাইতাম না, হতার লগে কৌটো উঠিতাম না। আমরার ক্ষতি, আমরা টেকা যার মকদ্দমা খেলাইয়া কত মানুষ গরিব হইছ হইছেন না না কঞ্চাই, কত মানুষ ধ্বংসর পথে গেছন। এটা আল্লাহ আমরা প্রত্যেকের হেফাজত করক ইটার তাকিয়া। আর ও যেন তোরা জেলর মাত মাতিলাম ভাই, জেল ইখান বেতালা কঠিন। যদি দেখুন না কোনোদিন একবার তোরা দাঁড়ে দিকে দেখি আইবা লাল গড়ের বাতাস, বুঝবাইছেন নি? হুশ সরন জানি আউরি মাহের করেন না দাঁড়ি গাড়ি গুড়ি চালাইতে দয়া করে একটু সচ্ছলে চালাইন জানি, আর আখতার দনিওয়াত লাগইন না জানি। হৌজেন সাদা পাউডার কিতা আছে না ড্রাগস, দোয়াই আল্লাহ মারাত্মক নন বেল, কোনো বেল নাই, নন বেল বেল নাই। বর্তমানে বেল ভাইত্রা না খান্দিতরা বিশ মাস বাইশ মাস চব্বিশ মাস হয়ে গেছে গিয়া, বেল নাই। ও রাখিয়া বিচারর ফাইনাল চার্জশিট দিয়া আসছে থানায়, এটার চার্জশিট কয় ফাইনাল রিপোর্ট দিয়া আসছে, তো বিচার শুরু হইব। আর যে আসামিরে বেশিরভাগ জেলও রাখি রাখি ম্যাজিস্ট্রেটে বিচার করে জানিয়া রাখবা, এগু এগুলো জটিল কেস, এগুলো ক্রিমিনাল কেস, এরার বেশিরভাগ সাজা হয়ে যায় গিয়া।